হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কিছুক্ষণ পর অরণ্য নিজেই পাখির ঠোঁট জোড়া ছেড়ে দিল। সাথে সাথেই পাখি অরণ্যকে ধাক্কা দিল। ধাক্কার ফলে অরণ্য পাখির থেকে কিছুটা হলেও দূরত্বে সরে যায়, কিন্তু অরণ্যের তাতে কোনো যায় আসে না। অরণ্য পাখির লজ্জা মাখা মুখ, তার সাথে পাখির রাগী মুখটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, সাথে মুচকি মুচকি হাসছে। পাখি অরণ্যের দিকে খুব রাগী দৃষ্টিতে অরণ্যকে উদ্দেশ্য করে বলল,
অসভ্য ছেলে, বড়লোক বলে যা ইচ্ছে তাই করবেন। আপনার সাহস কী করে আমার সাথে অসভ্যতা করার?
অরণ্য এবার মুচকি হেসে পাখির একেবারে কাছে এসে পাখির কানের কাছে আস্তে আস্তে বলতে থাকে।
আমার হবু বউয়ের সাথে আমি যা ইচ্ছে করতেই পারি, তুমি বলার কি? আর অসভ্যতার কি দেখলে পাখি? আমি তো শুধু তোমার মিষ্টি ঠোঁটের একটু স্বাদ নিলাম, যা আমাকে তোমার প্রতি আরো মাতাল করে দেয়।
অরণ্যের কথায় পাখি ভীষণ লজ্জা পেল, সাথে রাগও হলো। তবুও পাখি অরণ্যকে বলল,
আমার সাথে আপনি এরকম অসভ্যতা করবেন, আবার আপনি আমাকে বলেন আমি বলার কে?
পাখি, তুমি যখন রেগে যাও তোমাকে যে কত কিউট লাগে তা আমি মুখে বর্ণনা করতে পারবো না। How cute you আর.
অরণ্যের এমন কথায় পাখি আরও লজ্জায় মাটির দিকে তাকিয়ে রয়েছে। পাখি চুপ করে আছে। পাখি জানে অরণ্যকে বলে কিছু লাভ নেই। অরণ্য পাখির লজ্জা মাখা মুখটা দেখতে ভীষণ ভালোবাসে। পাখির গাল লজ্জায় একদম লাল হয়ে আছে। হঠাৎ অরণ্যের দৃষ্টি পড়ল পাখির শরীরের দিকে। অরণ্য পাখির পুরো শরীরের নিচ থেকে উপর দিকে একবার তাকিয়ে পাখিকে বলল,
পাখি, এসব কি টাইট জামা কাপড় পরো তুমি? শরীরের প্রতিটা অংশের ভাঁজ খুব ভালো করে বোঝা যাচ্ছে। এবার থেকে তুমি গলায় ওড়না না পেঁচিয়ে হিজাব আর বোরকা পরবে। আমি আমার বউকে পর্দায় দেখতে চাই।
আমি আপনার বিয়ে করা বউ না, আপনার কোনো কথাই আমি শুনবো না। আমার যা ইচ্ছে আমি তাই পরবো।
আর কয়েকদিন পরেই তো তুমি আমার বউ হবে পাখি। এটা কেন তুমি বারবার ভুলে যাও? পাখি, তুমি এই 7 দিন খুব ভালো করেই আমাকে চিনেছ যে আমি বেশি কথা বলা পছন্দ করি না, আর কোনো বিষয়ে না বলা আমার ডিকশনারিতে নেই।
পাখি শুধু অরণ্যের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
যা বলবো চুপচাপ মেনে নেবে। এবার থেকে আমি নিজে গাড়ি করে তোমাকে কলেজে পৌঁছে দেব। আর হ্যাঁ, তোমার পরিবারকে আর এই বস্তিতে থাকতে হবে না, তারা এবার থেকে আমার দেয়া ফ্ল্যাটে থাকবে। এই নাও ফ্ল্যাটের চাবি।
অরণ্য পাখির হাতের মধ্যে চাবিটা জোর করে দিল। পাখি নিতে চায়নি। পাখি চাবিটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিল।
আপনার দয়া আমাদের চাই না স্যার।
অরণ্য পাখির কথায় মুচকি হাসল। অরণ্য চাবিটা মাটি থেকে উঠিয়ে আবার পাখির হাতে দিয়ে বলল,
এবার চাবিটা আবার ফেলে দেখাও। তোমার কপালে যে কি অপেক্ষা করছে তা তুমি নিজেও জানো না।
পাখি ভয়ে চাবিটা আর ফেলল না।
গুড গার্ল, কালকে আবার দেখা হবে আমাদের।
বলেই অরণ্য পাখির দুই বাহু ধরে কপালে চুমু দিয়ে দিল। অরণ্যের এসব কাণ্ডে বরাবরই পাখি অবাক হয়ে অরণ্যের দিকে তাকিয়ে থাকে। অরণ্য মুচকি হেসে পাখিকে বলল,
আমাদের আবার কালকে দেখা হবে পাখি।
অরণ্য এবার গিয়ে দরজাটা খুলল। দরজা খুলেই অরণ্য দেখতে পেল পাখির মা বাবা দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং পাখির ছোট বোন ফুলিও পাশে দাঁড়িয়ে আছে। অরণ্য ওদের দেখে কিছু না বলে সোজা ঘর থেকে বের হয়ে পকেট থেকে কালো সানগ্লাসটা চোখে পড়ে গাড়ি করে নিজের বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে গেল। পাখির মা বাবা বোন এবার পাখির ঘরে এলো। পাখির বাবা পাখির সামনে গিয়েই ঠাস করে পাখির গালে থাপ্পড় বসিয়ে দিল। পাখি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কোনো কথা পাখির মুখে আসছে না। পাখির বাবা পাখিকে উদ্দেশ্য করে বলল,
তুই যে আমার মেয়ে, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। শেষে কিনা আমার মান সম্মান তুই এভাবে ধুলিয়ে মিশিয়ে দিলি, ছি ছি। আমার আদর্শে তোকে আমি বড় করতে পারলাম না, এটা ভেবে আমার খারাপ লাগছে, ছি।
এই কথা বলেই পাখির বাবা ঘর থেকে বেরিয়ে গেল। পাখি চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে। পাখির মা পাখিকে উদ্দেশ্য করে বলল,
মারে, আমার মনে হয় ছেলেটা সত্যিই তোকে খুব ভালোবাসে, তুই ছেলেটাকে মেনে নে।
পাখির মায়ের কথায় পাখি অবাক। পাখি তার মাকে উদ্দেশ্য করে বলে,
মা, তুমি আমাকে বলছো ওই শয়তানটাকে মেনে নিতে? ওই ছেলেটার জন্য আজকে আমার বাবা জীবনে প্রথম আমার গায়ে হাত তুললো।
তুই তো জানিস তোর বাবা একটু রাগী, ভাইয়ের মেয়ের মৃত্যুটা এখনও তোর বাবা ভুলতে পারেনি। আমি বলছি পাখি, ছেলেটা ভীষণ ভালো, তুই ওকে মেনে নে, তাহলে তুই সুখী হবি মা।
পাখির মা এই বলে পাখির ঘর থেকে চলে গেল। পাখির মায়ের সাথে পাখির বোন ফুলিও সম্মতি দিল এবং ফুলিও বলল,
তুমি ভাইয়াকে মেনে নাও, ভাইয়া খুব ভালো।
বলে ফুলিও পাখির ঘর থেকে চলে গেল। পাখির রাগে মাথা গরম হয়ে আছে। পাখি ঘরের বেসিনে নিজের পুরো মুখ পানি দিয়ে ধুতে লাগলো। আয়নায় তাকিয়ে নিজের ঠোঁট হাত দিয়ে ঘষতে লাগলো আর মনে মনে অরণ্যের দেওয়া লিপকিসের কথা চিন্তা করতেই পাখির গায়ে কাঁটা ধরে গেল। পাখি মনে মনে বলতে লাগলো,
এটা কি আসলে আপনার ভালোবাসা নাকি আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলার ধাঁধা? উফ, আমি আর কিছু ভাবতে পারছি না।
অরণ্য প্রতিদিন পাখিকে কলেজে নিয়ে যায়, আবার বাসায় পৌঁছে দেয়। পাখির প্রতি অরণ্য সব সময় সচেতন থাকে। কিন্তু এরই মাঝে ঘটল এক ঘটনা।
অরণ্য পাখিকে ফোন দিল। পাখির অনিচ্ছা থাকা সত্ত্বেও ফোনটা রিসিভ করলো।
হ্যালো।
হ্যালো পাখি, আজকে আমি তোমাকে কলেজে পৌঁছে দিতে পারবো না, কারণ আজকে আমার অফিসে প্রচুর জরুরি একটা মিটিং আছে। কিন্তু আমার ড্রাইভার তোমাকে পৌঁছে দেবে, ঠিক আছে? নিজের খেয়াল রেখো, কিন্তু কলেজ ছুটি হলে আমি তোমাকে নিতে আসবো।
পাখি খুব খুশি, কারণ এই সুযোগটাকেই পাখি কাজে লাগাবে। কারণ পাখি আজকে যে করেই হোক অরণ্যের কাছে নিজেকে খারাপ প্রমাণিত করবে, তাহলেই অরণ্য তাকে আর বিরক্ত করবে না। পাখি খুশিতে অরণ্যকে বলল,
ঠিক আছে স্যার।
বউ, সাবধানে চলাফেরা করবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে।
এই বলেই পাখি ফোনটা কেটে দিল। পাখি মনে মনে বলতে লাগলো,
এবার তো আপনি আমার থেকে ঘৃণায় হাজার মাইল দূরে থাকবেন অরণ্য স্যার। আপনাকে আমার অসহ্য লাগে, আমি আপনাকে ঘৃণা করি। I hate you.
পাখির ফোনটা কেটে দেওয়াতে অরণ্যের মনটা খারাপ হয়ে যায়। অফিসের মিটিংয়ে গেলেও অরণ্যের মন পাখির কাছেই পড়ে থাকে। পাখিকে একটু না দেখলে যেন অরণ্যের মনে শান্তি হয় না। অরণ্য মনে মনে বলল,
পাখি, তুমি আরেকটু তো আমার সাথে কথা বলতে পারতে। আমার সাথে তুমি কেন এমন করো? আমি যে তোমাকে কতটা ভালোবাসি কেন তুমি বুঝেও না বোঝার ভান ধরে থাকো? না, আমাকে এই মিটিং জলদি শেষ করে পাখির কাছে যেতে হবে।
অরণ্যের কথায় পাখি বেশ কিছুদিন হিজাব পরে। হিজাব পরতে পাখির একদমই ভালো লাগে না, কিন্তু অরণ্যের থাপ্পড় থেকে হিজাব ভালো ভেবে পাখি এই কয়দিন হিজাব পরে। কিন্তু আজ অরণ্য গাড়ি করে পাখিকে কলেজে পৌঁছে দিতে আসবে না দেখে পাখি এই সুযোগটা কাজে লাগায়। অন্যান্য সাধারণ দিনের মতো গায়ে ওড়নাটাও পাখি পরেনি। বিনা ওড়নায় এবং অত্যন্ত টাইট হাত কাটা নীল রঙের থ্রি পিস পরে। অনেক সেজেগুজে পাখি অরণ্যের পাঠানো গাড়ি করে কলেজ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। গাড়ির পেছনে বসতে যাওয়ার আগে পাখি লক্ষ্য করলো গাড়ির ড্রাইভার তার দিকে হা করে তাকিয়ে আছে। পাখি এটা দেখে অসহ্য লাগলেও কিছু করার নাই। অরণ্যের কাছ থেকে রেহাই পেতে পাখি এর থেকে ভালো উপায় পায়নি। পাখি অবশেষে আধ ঘন্টা পর কলেজ পৌঁছালো। কলেজে ঢোকার পর পাখি দেখলো কলেজের ছেলেরা পাখির দিকে বাজে দৃষ্টিতে তাকাচ্ছে। মেয়েরা পাখিকে এভাবে দেখে একে অপরের সাথে কানাকানি করছে। পাখির দিকে শিক্ষকরাও ঘৃণার দৃষ্টিতে তাকালো। যেসব শিক্ষকরা পাখিকে ভালো জানতো আজ তারাও পাখিকে ভুল বুঝলো। এতে পাখির কষ্ট হলেও তার কিছু করার নেই। খুব কষ্ট করে কলেজের ক্লাসগুলো করে পাখি ক্লাস থেকে বের হলো। মাঠ দিয়ে যেতে গেলে পাখির সাথে কয়েকটা ছেলে আগ বাড়িয়ে কথা বলতে আসে। পাখি প্রথমে ওদের ইগনোর করতে যেয়েও যখন দেখলো অরণ্য এসেছে তাকে নিতে, তখন পাখি ওই ছেলেগুলোর সাথে হেসে হেসে কথা বলতে লাগলো। ছেলেদের মধ্যে একটি ছেলে পাখিকে বলল,
পাখি, আজকে তোমাকে তো পুরোই হট লাগছে। আমি তো তোমার রূপ দেখে পুরোই ফিদা হয়ে গেছি।
পাখির এসব কথাগুলো শুনতে খারাপ লাগলেও অরণ্য দূর থেকে পাখিকে দেখছে এটা দেখতে পেয়ে পাখি ছেলেগুলোকে বলল,
আপনাকে অনেক ধন্যবাদ।
ওইদিকে অরণ্যের মাথায় রক্ত উঠে গিয়েছে। পাখিকে এভাবে বিনা ওড়নায় এমন টাইট জামাকাপড়, আবার ছেলেদের সাথে হেসে হেসে কথা বলতে দেখে অরণ্যের বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। রাগে অরণ্যের চোখ দুটো লাল হয়ে গেছে, সাথে চোখের কোণে পানি স্পষ্ট। পাখির এমন অবস্থা দেখে অরণ্য মনে মনে বলল,
পাখি, আজকে তুই বেশি বাড় বেড়েছিস তাই না? আমি যেই না তোকে কলেজে দিতে আসতে পারলাম না, অমনি তুই এমন করলি। আমার বারণ তুই শুনলি না। তাহলে দেখ আজকে আমি তোর কি হাল করি। তুই আমার ভালোবাসাকে এইভাবে অপমান করলি, এর শাস্তি তোকে পেতেই হবে।
অরণ্য ধীরে ধীরে পাখির কাছে গেল। ছেলেগুলো অরণ্যকে দেখে ভয়ে পালিয়ে গেল। পাখির ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। পাখি নিজেও জানে না তার আজকে কি অবস্থা হবে, কিন্তু পাখি এটা জানে আজ অরণ্য তাকে মনে প্রাণে ঘৃণা করে করে চলে যাবে, আর পাখি এই মিথ্যে ভালোবাসার খেলা থেকে মুক্তি পাবে। অরণ্য পাখির খুব কাছে এসেই
তোর সাহস কি করে হয় হিজাব ছাড়া রাস্তায় ঘুরে বেড়ানোর? তোর বুকে তো ওড়নাটাও নেই। ছেলেদের শরীর দেখাতে তোর খুব ভালো লাগে তাই না?
আপনি আমার সাথে এমন করে কথা বলতে পারেন না। আমি আমার মন মতো চলবো, আমার যা ইচ্ছে তাই করব। আপনি বাধা দেওয়ার কে?
আমি তোর কে? কেন রে, তুই জানিস না আমি তোর কে? এক মাস পর তুই আমার হবু বউ হবি বলেছিলাম, আর তুই জানিস না আমি তোর কে হই? বাসায় চল, আমি তোকে বুঝিয়ে দিচ্ছি আমি তোর কে হই।
আমি আপনার সাথে যাব না।
তুই যাবি, তোর ঘাড় যাবে।
বলেই চুলের মুঠি ধরে কলেজের সবার সামনে টানতে টানতে অরণ্য পাখিকে নিয়ে যাচ্ছে। সবাই হাঁ করে ওদের দুজনকে দেখছে।
আমার চুলে ব্যথা লাগছে, আমায় ছাড়ুন প্লিজ।
রে, গায়ে ওড়না দেওয়ার সময় কথাটা মনে ছিল না তোর? তাহলে তো আর আমাকে এত কষ্ট করতে হতো না।
পাখি কান্না করছে, আকুতি মিনতি করছে, কিন্তু অরণ্যের কানে তা কিছুই পৌঁছাচ্ছে না।
স্যার প্লিজ আমায় ছেড়ে দিন, আমার চুলে ব্যথা লাগছে।
তোকে আজ এই ভুলের শাস্তি দিব আগে, চল তুই।
অরণ্য পাখিকে এবার নিজের আসল বাড়িতে নিয়ে যায়। অরণ্যের মা সোফায় বসে টিভি দেখছিল। অরণ্যের মা অরণ্য আর পাখিকে এভাবে দেখে সোফা থেকে উঠে দাঁড়ালো। অরণ্যের মা দেখলো পাখির চুল অরণ্য খুব জোরে চেপে ধরে রেখেছে, যার কারণে পাখি কাঁদছে। অরণ্যের মা অরণ্যকে উদ্দেশ্য করে বলল,
খোকা, মেয়েটি কে?
আর তুই এইভাবে ওর চুল ধরে রেখেছিস কেন? ওকে ছাড়, দেখছিস না মেয়েটি কাঁদছে?
মা, তুমি জানো না এই মেয়েটা কত বড় অপরাধ করেছে, এর শাস্তি তো ওকে পেতেই হবে।
অরণ্যের মাকে আর কিছু বলতে না দিয়ে অরণ্য সোজা পাখিকে টানতে টানতে ওপরে নিয়ে নিজের বেডরুমে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দিল। পাখি কান্না করতে করতে অরণ্যকে বলল,
আমাকে যেতে দিন স্যার।
তোর সাহস কি করে হলো এরকম জামা কাপড় পরে কলেজে যাওয়ার?
স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি খুব খারাপ মেয়ে, আমাকে ভালোবাসা বৃথা। দেখেন না আমি বাজে জামা কাপড় পরি, বাজে ছেলেদের সাথে কথা বলি। আমাকে আপনি মুক্তি দিয়ে দিন।
আমার কাছ থেকে তুমি মুক্তি চাও, তাই না পাখি?
পাখি অরণ্যের এরকম স্বাভাবিক ব্যবহার দেখে অবাক হলো। পাখি ভাবলো এবার মনে হয় এই মিথ্যে ভালোবাসা থেকে সে মুক্তি পাবে। তাই পাখি অরণ্যকে বলল,
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে মুক্তি চাই।
তাহলে তোমার ইচ্ছাই পূরণ হোক পাখি, তুমি আজকে মুক্তি পাবে। আমি আজকেই তোমাকে মুক্তি দেব।
অরণ্য কাকে যেন কল করলো। অরণ্য কি সত্যি পাখিকে মুক্তি দিবে, নাকি অন্য কিছু অপেক্ষা করছে পাখির জীবনে?